আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমরা শয়তানের প্রতারণার নানা কৌশল, একটা মানুষকে বিভ্রান্ত করার জন্য শয়তান কত প্রকারের কৌশল অবলম্বন করে সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ গল্প শুনব। এই পৃথিবী আমরা সবাই জানি একটি পরীক্ষাগার, যেখানে প্রতিটি মুহূর্তে শয়তান আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। সে আমাদের ইমান দুর্বল করতে চায়, আমাদের সাফল্যের পথে বাধা সৃষ্টি করতে চায়। আমরা সবসময় চেষ্টা করব কিভাবে তার প্রতারণা থেকে রক্ষা পেতে পারি। আজকে একটি ধার্মিক ব্যক্তির শয়তানের প্ররোচনায় পড়ে কিভাবে ধর্ম থেকে সে বিচ্যুত হয়ে গেল এবং আল্লাহর পছন্দনীয় বান্দা থেকে কিভাবে আল্লাহর বিরোধী একজন লোকে পরিণত হলো, তাই নিয়ে একটি গল্প শুনব। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সেই গ্রামে তিন ভাই ও এক বোনও বসবাস করত। হঠাৎ সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা প্রথমত তাদের বোনকে একা রেখে যেতে চাইল না, কারণ কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী তখন বার্সিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত। তো তারা বার্সিসার কাছে গেল। যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, বার্সিসা প্রথমত বিষয়টাতে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই, কারণ সে ভয় করছিল যে সে গুনাহে না লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দিতে আসলো। চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনকে দেখভাল করার জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি অত্যন্ত দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো এবং মেয়েটিকে সে তার কাছে দেখভাল করতে রাখার জন্য সম্মতি প্রদান করল। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটার জন্য সে প্রত্যহ খাবার রেখে আসতো। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না বললেই চলে। শয়তান তখন আবারও আসলো এবং তাকে ওয়াসওয়াসা দিতে শুরু করলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটি যে ঘর থেকে বের হয় এবং খাবার গ্রহণ করে, এই যে এতটা পথ যে হেঁটে হেঁটে আসে এবং সে ফিরে যায়, এতে করে সে যে কারো চোখের নজরে পড়ে যেতে পারে।
বার্সিসা তখন মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবারও আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে একা বের হতে কিংবা ঢুকতে দেখত না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবারও আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একাকিত্বতার মধ্যে থাকলে সে একসময় পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে শুরু লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটি একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। ফলশ্রুতিতে মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ রেখে দিলে? তুমি এখনই তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, তুমি বাচ্চাটিকে হত্যা করো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। যেই বলা সেই কাজ, বার্সিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতেই পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না। তখন বার্সিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরে একই জায়গায় মেঝেতে পুঁতে রাখল। এভাবে চলে গেল কিছুদিন। মেয়েটির ভাইরা জিহাদ শেষ করে বাড়ি ফিরল এবং বার্সিসার কাছে জানতে চাইল তাদের বোনের খবর। তখন বার্সিসা তাদের বলল, তোমাদের বোন একটি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মারা গেছে এবং ওই কবরে তাকে দাফন করা হয়েছে। তারা এক কথায় বার্সিসার কথা বিশ্বাস করল, কেননা প্রথমেই বলেছি বার্সিসা ছিল সন্ন্যাসী প্রকৃতির লোক, প্রবল ধর্মকর্ম মানত। তিনি যে শয়তানের প্ররোচনায় করে পড়ে এত দুর্দান্ত খারাপ একটি কাজ করে ফেলবে তা মেয়েটির ভাইদের কল্পনাতেও আসেনি। সেই রাতে মেয়েটির তিন ভাই ঘুমোতে গেল এবং তিন ভাইকে শয়তান স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসেবে তোমাদের বোনকে যে ঘরে রেখে এসেছিলে সেই ঘরের মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা স্বপ্নটি নিয়ে চিন্তিত হয়ে পড়ল এবং একে অপরকে জিজ্ঞাসা করতে করতে একে অপরের কাছে প্রকাশ করে ফেলল স্বপ্নের কথা। তারা খেয়াল করল তারা তিনজনই একই ধরনের স্বপ্ন দেখেছে।
তিনজন একই ধরনের স্বপ্ন দেখা এটা অহেতুক কোনো কারণ নয়, নিশ্চয়ই এটার পিছনে কারণ আছে। তারা যাচাই করার জন্য বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুলল, দেখলো সেখানে কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোনকে বার্সিসা থাকতে দিয়েছিল ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরল এবং বলল, আসলে কি হয়েছে, সত্য ঘটনা বলো, না হলে তোমাকে আমরা হত্যা করব। তারপর তারা পুরো ঘটনা শুনে রাজার কাছে নিয়ে গেল বার্সিসাকে এবং রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসাকে রাজা শিরোচ্ছেদ করতে আদেশ দিল এবং বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন শয়তান তার কাছে আবারও আসলো এবং ওয়াসওয়াসা না দিয়ে বরঞ্চ এবার মানুষের রূপ নিয়ে আসলো এবং বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি, আর একমাত্র আমি তোমাকে এই অবস্থা থেকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। বার্সিসা তখন বাঁচার জন্য মরিয়া হয়ে গেল এবং শয়তানকে সেজদা করল এবং ফলশ্রুতিতে সে কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন থেকে তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরোচ্ছেদ করা হলো। কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। এই বিষয়টাতে কোরআন আমাদের বলছে, তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে কিংবা আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত। এভাবে নানাবিধ পন্থায় মানুষকে শয়তান প্ররোচনা দেয় এবং নানা আল্লাহ বিদ্বেষী অপকর্মে লিপ্ত করায় এবং অতঃপর সে নিজেকে মুক্ত বলে প্রতিপালকের ভয় পেয়ে সেখান থেকে সরে যায়, মানুষকে করে বিপর্যস্ত। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের প্ররোচনা বোঝার তৌফিক দান করুক এবং তদানুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন। পরবর্তী এরকম আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।